নমস্কার, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। আমি দুই জগৎজননী, তোমাদের দুই জগৎজননী মায়ের পূজারিনী। আমার নাম হলো শ্যামা, তোমরা শ্যামা মা যুক্ত করেছো। তো আজকের ভিডিওটা দিদিমার জন্য, আজকে সম্পূর্ণ ভিডিওটা দিদিমার জন্য। আমি মনে মনে ভাবলাম, জানি না আমার অন্তর থেকে কি মনে হলো, আজকের বুধবার, তোমরা জানো আমি শিবায়ং ইউটিউব চ্যানেলে ভোর 4:30-এর সময় লাইভ করেছি। সাধনা করে ওঠার পর যদি কেউ পেয়ে থাকো, 5000 জন দেখেছেন, মানে নিশ্চয়ই অনেকেই দেখেছো। তো আমাকে এরকম প্রত্যেক দিন করতে হয়, দিনের পর দিন আমাকে এরকম রাত জাগতে হয়। মাকে পাওয়া এত সোজা কথা নয়। তবে ভেবো না যে আমি মাকে পেয়ে গেছি। মা কোনোদিন স্বয়ং এসে আমার সাথে কথা বলেননি, আমি আগাগোড়াই বলে এসেছি। তো মাকে আমরা অনুভব করতে পারি, ধ্যানে বসে মাকে দেখতে পাই আমরা, সাধনায় বসে। আর মা ভর হয়, ভরে এসে মা বলেন। আর মা যখন ঘুমায় স্বপ্নতে দেখা দেন। কী রূপ মায়ের যে আমি মূর্তি করেছি, সেই মূর্তির রূপ দেখি, কখনো দিদিমণির রূপে, কোনো মানুষ রূপে এসে আমাকে স্বপ্ন দেন মা, ঠিক আছে। কিন্তু স্বয়ং ভগবানের রূপ কি আমরা এই জগতে কেউ জানি না, এটা মাথায় রাখতে হবে আমাদেরকে সব সময়। তো যাই হোক, দেখেছিলেন একমাত্র শ্রী রামকৃষ্ণ। তো আমার যে টপিক আজকে ভিডিওটা নিয়ে, আমি দিদিমাকে নিয়ে, দিদিমার লাইভটা দেখলাম, বলছে ওনার ভিডিও করতে ভালো লাগছে না, কারো হাঁটুর মালাই চাকি কি হয়ে গেছে। আমি কিছুক্ষণ আগে দেখলাম, যখন লাইভ চলছিল তখন আমি দেখিনি, কারণ আমি আজকে একটু বেলা পর্যন্ত ঘুমিয়েছিলাম। আমি তো ঘুমিয়েছি অনেক বেলা করে, অনেক বেলার সময়, তোমরা দেখেছো নিশ্চয়ই আমার লাইভটা, যদি দেখে থাকো সব বুঝতে পারবে, আমি আর খুলে বললাম না, ঠিক আছে। তো এখন প্রশ্ন হচ্ছে, বুধবার দিন যেহেতু মন্দিরটা বন্ধ থাকে, লাইভ করবো বলেছিলাম, তাও করতে পারলাম না, ঘরের কাজকর্মও থাকে, সবই মেনটেন করতে হচ্ছে, মায়ের পুজো থাকে, তার সাথে ফোনও আসছে, ফোনেও কথা বলছি এবং অনলাইনের মাধ্যমে কিছু কাজ করছি আমি আজকের দিনে। তো এখন আমি বলবো, দিদিমা তোমাকে আমি বলতাম 70 বছরের বুড়িমা, নাতনি যদি হই দিদিমাকে বুড়িমা বলা যায়, এটা রাগ করার কিছু না। কিন্তু আমি এখন বলছি, তুমি বলেছো তোমার বয়স 60 বছর, ভালো লাগলো, 60 হোক আর 70 হোক একই ব্যাপার হলো, তুমি আমাদের গুরুজন। তাই আমি তোমাকে চয়েস করলাম এই ভিডিওতে। এই যে প্রশ্নটা আমি করব, প্লিজ তুমি একটু মন দিয়ে শোনো এবং যুক্তি দিয়ে দেখো। শুধু আমি বলছি যে তোমাকে সাপোর্ট করতে হবে তার জন্য না, তোমার বিবেকে যদি ভগবান বলেন তুমি অবশ্যই এটাকে নিয়ে একটা ভিডিও করো। তুমি যেহেতু বলেছো তোমার ভিডিও করতে ইচ্ছে করছে না, কারণ কন্টেন্ট তোমার হচ্ছে না, আর সত্যি কথা ভিডিও করতে আর ভালো লাগে না, আমাদের কারও ভালো লাগছে না। তো যাই হোক, এখন আমি তোমাকে একটা প্রশ্ন করব দিদিমা। প্রথমে তোমাকে আমার জানাই শতকোটি প্রণাম, তুমি আমার ভগবান, আমি আগেও বলেছি তুমি আমার ভগবান। তুমি সব সময় আমাকে নিয়ে উল্টো পাল্টা বাজে বাজে ভিডিও করো, আমি ভিডিও তোমার ভালো দেখতে পাই না বলে তোমাকে নিয়ে পড়ি না। কদিন দেখছি তুমি আমাকে নিয়ে পড়োনি, তাই মনটা অন্তরটা চাইলো যে তোমাকে নিয়ে একটা ভিডিও করি, যাতে তোমার কোনো কন্টেন্ট যেন তুমি করতে পারো। তো দিদিমা তুমি একটুখানি ভালো করে আজকের লাইভটা তুমি এই ত্রিশূলধরী মায়ের দেখো, যেটা প্রায় প্রত্যেক দিন উনি করেন। আমার জানি না কেন মনে হচ্ছে যে এটা ঠিক হচ্ছে না। আমি যদি এটাকে কাউকে নিয়ে আর যে ইউটিউবাররা তার আছে যারা প্রচার করে তাদেরকে যদি বলতাম, আশা করি তারা একটা কথাই বলবে যেটা বলে আসছে, যে কেন রে তোর কথায় উত্তর দেবো। ওরা এটা উত্তর দেবে না আর এটা বলবে না, কারণ জানে ওটা ভুল করছেন উনি। তুমি লাইভটা আজকে দেখো, আজকে আমি একটু লাইভটা পুরোটা দেখলাম, আমি সবসময় লাইভ দেখার ওনার টাইম পাই না। তো ত্রিশূল ধরি বলেন ভক্তি দিয়ে পুজো করে। একটুখানি আজকে প্লিজ লাইভটা দেখো, এই কিছুক্ষণ আগে যে লাইভটা করলেন উনি, মালাগুলো পরিষ্কার করে যে তুলে ফেলেন সেই লাইভটা দেখবে প্লিজ দেখো। ওই হাত দিয়ে উনি সব পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু করলেন, ওই হাত দিয়ে ভালো করে তুমি দেখবে, আমি বেশি বুঝিয়ে বলছি না। আবার ওই হাত দিয়ে মাকে কিন্তু পদ্ম ফুল পরালেন, বড় বড় পদ্ম ফুল পরালেন, ওনার স্বামী গুছিয়ে দিচ্ছে। আচ্ছা, ওখানে যারা লাইভটা ধরেছে আর ওনার স্বামী বা যারা আছে কেউ কি দেখতে পাচ্ছে না? দেখো, মাকে নিয়ে হওয়া অন্যায়ের প্রতিবাদ আমি করি, কারণ উনি আমাদের জগৎ জননী, কৃষ্ণ কালী, শিবশ্যামা মা, সবই মা তো একটাই। মায়ের অনেক রূপ, অনেক লীলা, অনেক মহিমা, আমরা যে নামেই ডাকি না কেন একটাই মা সাড়া দেন। তুমিও যদি শিবশ্যামা মায়ের নাম জপ করো না, তোমাকে মা দেখবে সাড়া দেবে। দিদিমা তোমাকে বলছি, তুমি বলতে না কৃষ্ণ কালী মার নাম জপ করে আমি অনেক উপকার পেয়েছি। দেখো মা, মা তো সবার জন্য, মা শুধু ওই মন্দিরে বসে নেই, মা আকাশে বাতাসে সব জায়গায় আছেন। মায়ের সন্তান তুমিও, তাই মায়ের নাম জপ করে তুমি কাজ পাচ্ছ। তোমাকে কেউ ওষুধ দিয়ে ভালো করছে না জিনিসটা, তাই না? উনি তোমাকে ওষুধ দিয়ে কিন্তু ভালো করে না। যেমন এই মন্দিরে আমি মানুষের ওষুধ দিয়েও মানুষের রোগ বাচরা ভালো করি, যেটা আমাকে মা দেন দিনের পর দিন, আমাকে সেগুলো শিখতে হচ্ছে রাত জেগে জেগে। তো যাই হোক, এত কথা আমি বাড়াবো না। তো তুমি দেখো ওই হাত দিয়ে কিন্তু উনি মালাটা পরালেন, হাতটা কিন্তু ধোয়ার প্রয়োজন নেই। ওনার কি জলের অভাব পড়ে গেছিলো? ভালো করে লাইভটা দেখো একটুখানি, দেখতেই হবে, এটা আমার অনুরোধ, ভেবে নাও তোমার নাতনি বলছে। কারণ তুমি কমেন্ট করেছিলে আমার শরীর খারাপে, আমার সেই দিন থেকে ভালো লেগেছে, তো আমি কিন্তু রিপ্লাই দিয়েছি। তারপরেও তুমি আমাকে নিয়ে নিন্দে করেছো, কিন্তু আমি ওটা নিয়ে মাথা ব্যথা করি না। তোমার যা ইচ্ছা তুমি নিন্দে করতে পারো আমাকে, আমি ওই কাউকে নিয়ে অত পড়ি না। এটা ভালো করেই তুমি জানো, অন্তর থেকে ভালো করে দেখো তো, এতজন আমাকে নিয়ে কত গালাগালি করে, কিন্তু আমি কি পড়ি তাদেরকে নিয়ে? না। তো যাই হোক, আমি যেটা বলছি তুমি একটু দেখো ওই ভিডিওটা, তারপরে দেখবে ওই ভিডিওতে উনি সেন্ট ফেন্ট সব দিল, ওই হাত দিয়েই সব করলো, হাতটা কিন্তু ধুলো না, যা যা করেছে ওই হাত দিয়েই করলো। উনি বলছেন ভক্তি করে পুজো দেয়, পাথরের মূর্তি বলে কত নাটক করলেন, ওই বেদির মধ্যে বসে কত যাত্রা পালা, কত নাটক, কত কিছু করলেন। আমি লাইভটা দেখলাম তো, একটু বিবেক দিয়ে বলো তো মা, যদি সত্যি তুমি কৃষ্ণ কালী মাকে ভালোবাসো, একটু প্লিজ দেখো মা, তোমাকে আমি অনুরোধ করলাম আমার দিদিমা, ঠিক আছে? হ্যাঁ, ওই হাত দিয়ে আবার ওই থালা, হাত কিন্তু ধোয়নি, ওই থালা দিয়ে কিন্তু মাকে ওই হাত দিয়ে উনি খাওয়াচ্ছেন।
আবার কিন্তু ওই থালাটাই উনি খাবেন, ওই থালায় উনি খাবেন, ওটা ভিডিওতে দেখায় না, কিন্তু যারা যারা ওখানে গেছেন, যারা যারা দেখেছেন তারা আমাকে রিপোর্ট দিয়েছেন এবং ওখানে দুটো সেবিকা আছে আমাকে এই খবরটা দেন। এবং তোমাদের শিবশ্যামা মা যখন ভর আসে, ভক্তরা যদি জিজ্ঞেস করে মা বলেন, মা যেচে বলেন না, ভক্তরা জিজ্ঞেস করলে তখন বলেন, ঠিক আছে? যেহেতু আমি ওনার জন্য এই মিডিয়া জগতে এসেছি, 18টা বছর কিন্তু আমি আসিনি। পারলে একটু খোঁজ খবর নিয়ে দেখো, তোমার তো কত এখন নাতি নাতনি মেয়ে বেরিয়ে গেছে, তো কাছাকাছি এই মন্দিরের কাছাকাছি থাকে, তাদেরকে পারলে একটুখানি তদন্ত করতে বলো তো যে আমার মন্দিরটা কত বছরের আর আমাকে ভালোবাসে কিনা আমার আর পাড়ার মুসলিম ভাই বোনেরা, একটু জিজ্ঞেস করো। আর মন্দিরটা কত বছরের একটু জিজ্ঞেস করো, ঠিক আছে? মুখের কথা কেন বিশ্বাস করবে, অবশ্যই তুমি জিজ্ঞেস করো, প্রমাণ চাও। উনি কিন্তু এই 2 বছর মন্দির ইউটিউব খুলে এই 22 সালে ইয়ে মাকে এনে, এই যে তোমার সোনা মাকে কৃষ্ণকালী মা নাম দিয়েছিলেন, আগে শ্যামা মা বলতেন। তো যাই হোক, ওনার হিস্ট্রি বললে শেষ হবে না। তো আমি কিন্তু সব সত্যি কথা বলি, কারণ মিথ্যা কথা আমার শিবশ্যামা মা সহ্য করেন না, আমাকেও শাস্তি দেন। অনেক অনেক ব্যঙ্গ করেছো, এমন কোনো জিনিস নেই যে তুমি আমার কথা বলতে ছাড়োনি। অনেক অনেক জিনিস বাজে বাজে ভাষা আমাকে ধুয়ে দিয়েছো গালাগালি করে, একটা মা হয়ে, বয়স্ক মা হয়ে। তাই আমি বারবার বলতাম যে তুমি যদি এরকম করো আমরা কি শিখবো, তুমি তো আমাদের ভগবান। কিন্তু তুমি আমার কথা কান দাওনি, সব সময় ঝগড়া করো আমার সাথে। কিন্তু একটুখানি দেখো তো মা আজকে লাইফটা, এটা পরের দিনের পর দিন উনি এটা করেন, হাত কিন্তু ধোন না, গঙ্গা জল কোনো দিন ছেটান না, ওই অবস্থায় এসে সবাইকে ছুঁয়ে ওই অবস্থায় এসে চুমু খান, ঠিক আছে? তাহলে গঙ্গা জলটা কিসের জন্য আমি জানি না, গঙ্গা জলটা কি ওনার পা ধোয়ার জন্য, যেটা ভিডিওর আড়ালে কিন্তু এখনও হচ্ছে, যেটা আমরা রিপোর্ট পাচ্ছি, কারণ নাম্বার তো আমি ছড়িয়েছি, তোমরা তো ছড়াওনি, তাই আমি রিপোর্ট পাই। কিন্তু আমি ভিডিও ওনাকে নিয়ে করি না। লাইভে যখন লাইভ করি, যখন কেউ কমেন্ট করে উল্টোপাল্টা মাথা গরম করে ওনাকে নিয়ে, তখন কথাগুলো সেই সূত্রে ধরতে হয়, নাহলে ভিডিও করি না আমি, আমি টাইম পাচ্ছি না। তাই তোমাকে আমি ভাবলাম গুরুজন মনে মনে করে, তাই তুমি হয়তো পারবে, এটার উত্তর একটু দিও। ওই হাত দিয়ে কিন্তু উনি ভাতও খাওয়ালেন এবং ওই আঁচল দিয়ে কিন্তু, ওই আঁচলটা কিন্তু সকাল থেকে পরে উনি রয়েছেন, একবারও কি আঁচলে হাত ফাত ধোননি, মোছেননি, বা উনি মুখ টুক ঘামটাম কিচ্ছু কি মোছেননি? ওনার কি কাপড়ের অভাব পড়ে গেছিলো? ওই আঁচল দিয়ে খাইয়ে জিভটাকে মায়ের মুছে দিচ্ছেন। আচ্ছা তোমরা যুক্তি দিয়ে বলো তো, একবার যদি করেন ভুল হয়ে গেল, মিডিয়ায় চাইলো, সেটা যদি না করে ক্ষমা চেয়ে, তাহলে ঠিক আছে, কিন্তু উনি তো দিনের পর দিন ভুলটা করে যাচ্ছেন, বলো তো কী করে ভক্তি হতে পারে? আচ্ছা ওই যে নোংরা আঁচলে কিন্তু উনি মায়ের জিভটা মুছছেন, একটা সময় জিভে চুম খেতেন, আমি বলে বলে এখন সেটা করছেন না, যেটা করেন না সেটা কিন্তু আমি স্বীকার করি। তুমি একটু দেখো মা, এটা আমার অনুরোধ, দিদিমা এটা আমার অনুরোধ, বিবেক বুদ্ধি দিয়ে একটুখানি বলো। দেখো আমি কোথায় মাকে কৌশিকী অমাবস্যার দিন খাইয়েছিলাম, খেয়ে আবার উঁচু করে খেয়েছিলাম, তুমি অনেকবার কেটে কেটে ছেড়েছো। আমি বুড়িমা বুড়িমা তোর নার্ভের প্রবলেম হয়েছে, এগুলো অতিরিক্ত তুমি আমাকে মাথা গরম করেছো, তুমি বলেছো আমাকে থানা পুলিশ করবে, তোমার নাতি নাতনিরা থানা পুলিশে ঢোকাবে। তারপরে আমি বলেছিলাম যে তোমার বাঁশ দিয়ে আমি পেটে ঢুকিয়ে দেবো, যাও কী করবে করবে যাও বলেছি। দেখো তুমি কিন্তু কম আমাকে করোনি মা, দু তিনটে হয়তো তোমাকে নিয়ে আমি ভিডিও করেছিলাম, কিন্তু তুমি দিনের পর দিন আমাকে বলেছো তুই ধুনো খেয়ে তো নার্ভে হয়ে যাবে, মরবি, হ্যান ত্যান অনেক কথা অনেক কথা। আমি সেগুলো আর আগাড়া বাগাড়া বলতে চাইছি না। যে যার কর্ম সে তার ভুগবে, অবশ্যই ভুগতে হবে, পাপ তার বাপকে ছাড়ে না, এটা আমি বলি সবসময়। এটা কিন্তু অভিশাপ দেওয়া বলে না, এটা অভিশাপ দেওয়া নয়। সব সময় আমরা কিছু যদি অন্যায় কেউ করে, যদি আমরা বিচার না করতে পারি, তখন ভগবানের হাতে আমরা ছেড়ে দিই যে ভগবান তোমার বিচার করবে। তো যাই হোক, আমি তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি, মাকে দর্শন করে দিচ্ছি। মাকে এই মাত্র বাতাসা ভোগ দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ বাতাসা ভোগ দেওয়া হয়েছে আজকে বুধবার। এই যে তোমাদের শিবশ্যামা মা কৃষ্ণকালী মাকে দর্শন করে নাও। আর ওদিকে দেখো তোমরা দেখিয়ে দিচ্ছি আমাদের তুলসী মাতাকেও দর্শন করে নাও। আমি সামনের দিকে যেহেতু ভিডিওটা করেছি তো এই যে এদিকে ঘুরিয়ে দিচ্ছি আমি, দর্শন করে নাও মাকে। বর্ষাকাল, বৃষ্টি পড়ছে প্রচণ্ড, তাই বন্ধ রাখতে হয়েছে জানলাগুলো সব। দেখতে পাচ্ছ এখানে আমার আসল জাগ্রত প্রদীপটা জ্বলছে। যাই হোক, তোমরা দর্শন করে নিয়েছো। তাহলে দিদিমা, এটা আমার অনুরোধ, নাতনি হিসাবে বললাম, তুমি কিন্তু এটার একটা বিচার করো। বিচার মানে বিবেক দিয়ে একটা ভিডিও করো যে এটা যে দিনের পর দিন উনি করছেন এটা কি ঠিক না ভুল, এইটুকু আমি তোমার কাছে জানতে চাই। যে এই যে নোংরা হাত দিয়ে বলেন ভক্তি দিয়ে ভালোবাসি, উনি প্রতিমা পাথরের মূর্তি বলে কিছু বলতে পারেন না। ভগবান তো কারো মাধ্যম খোঁজেন না, তাই হয়তো আমার মাধ্যমে এগুলো করাচ্ছেন, এগুলো বলাচ্ছেন, কারণ ভগবানকে নিয়ে হওয়া অন্যায়ের প্রতিবাদ করছি। আমি কিন্তু ওনাকে নিয়ে হিংসে করি না, ইয়ে করি না, কিছুই না, আমি হিংসে করি না কাউকে নিয়ে। আমার মনটা কীরকম আমি বলবো না, তোমরা নিজেরাই বুঝে নাও, ঠিক আছে? আমি সবসময় সবার ভালো চাই, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই জগৎ সংসারে হাসি খুশিতে থাকুক। তার জন্যই তো বলি যে এই জগতে যত মানুষ, জীবজন্তুর, পশু পাখি, কীটপতঙ্গ, পোকামাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, ভগবান সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর এই জগতে হিংসা, অহংকার, মারামারি, ঘৃণা, ত্যাগ, কূটনীতি, কুটবিদ্যা, বাজে নেশা জাতীয় জিনিস, খুন খারাপি, মারামারি, চুরিচামারি, ডাকাতি, অলসতা করে দিই। আজ এত মুখস্থ হয়েছে কেন? কারণ বারবার বলি, সবাই সবার সাথে যেন মিলেমিশে থাকতে পারে, ভগবান সে সুবুদ্ধি দিক, আর এই সমস্ত কিছু যেন সবার মন থেকে মুছে দিক, এই খারাপ জিনিসগুলো। প্রতিবন্ধী বাচ্চাদের, মেন্টাল বাচ্চাদের সুস্থ রাখুক, সবল রাখুক ভগবান। আর ভগবানও ভালো রাখুক, সুস্থ রাখুক, সুস্থ থাকুক, ভালো থাকুক সর্বদা। শরীরের যত্ন যেন ভগবান নেয় সেই খেয়াল আমাদের রাখতে হবে, কারণ ভগবানের আমরা চাকর, দাসী, সেবিকা, ঠিক আছে? ভগবান মালিক, উনি জগৎ সৃষ্টি করেছেন, আমাদের সৃষ্টি করেছেন। শ্রেষ্ঠ জন্ম হলো মানুষ জন্ম, এই জন্মের উপর আর কিছু জন্ম হতে পারে না। আমরা এই জন্মে বেঁচে থাকতে যা পাপ করবো, পুণ্য করবো, আমাদেরকে কিন্তু এগুলো এই জন্মেও পেতে হবে, মরে গেলেও পেতে হবে নরকে গিয়ে। তুমি বলেছিলে নরক বলে কিছু হয় না, না গো মা, নরক আছে, স্বর্গ নরক বলে একটা জগৎ আছে, মরে যাওয়ার পর সেখানে আমাদেরকে যেতে হবে, যে যেমন পুণ্য করবে। তাই আমি তোমাকে নিয়ে বেশি ভাঙিয়ে এগুলো বলতে চাই না, কারণ যে বোঝে তাকে বোঝাতে চাই। আজকে অন্তর থেকে মনে হলো তোমাকে নিয়ে একটা ভিডিও করি, তাই ভিডিও করলাম। এবার তোমার রেজাল্টে আমি অপেক্ষায় অবশ্যই থাকবো। ভালো থেকো সবাই। আর দিদিমা চ্যানেলটা সবাই একটু দেখো, দিদিমাকে একটু সাপোর্ট করো, চ্যানেলটা একটু দিদিমা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? সবাই সবাইকে মিলেমিশে নিয়ে সাপোর্ট না করলে আমরা কোনোদিন কেউ উপরে উঠে দাঁড়াতে পারবো না। সবাই ভালো থেকো। আর আমি লাইভে আসছি Krishna Kali Vlog ইউটিউব চ্যানেলে, একটু দেখো।